বিসমিল্লাহ, জীবনও চালাই নাই ভাই। 4B নিয়ে বলো কিছু, বলো। এই যে 4Bতে তো ছেঁচড়া খাইছো, একটু বলো 4B নিয়ে।
4B ছাপড়ি, 4B ছাপড়ি,
ছাপড়ি না, ছাপড়ি না। এটা হচ্ছে প্রো বাইকার, ঠিক আছে ভাই? যাদের ড্রিম, আমার কিন্তু বেস্ট ড্রিম এটা, আমি কাউকে বলি না। হুট করে একদিন নিয়ে নিব, বুম করে এটা হারাই যাবে, হুট করে এটা চলে আসবে,
এক হাতে যাবে এক হাতে চলে আসবে,
এক হাতে আসবে,
ए उठाले रे देवा, उठाले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को।
করতে হবে না, হালকাতেই হয়ে যাবে।
হালকাতে হয়ে গেছে।
তো চলো আমিও আর কি প্রাইভেটে ঢুকবো। নিবো ভাই, নিবো নিবো নিবো। যাচ্ছি প্রাইভেটে, প্রাইভেট আছে।
প্রাইভেট
হ্যাঁ, এই যে ভাইয়ের সাথে দেখা, তো দেখা হবে। একদম এইখানেই প্রাইভেট নিছি, নিউ টাউনে, এই কাছেই 10 তলার এখানে।
কোথায়?
হ্যাঁ দেখা হবে ভাই। নিবো ভাই নিবো। সুন্দর এক বড় ভাই, খাড়া ইঞ্জিনের টান, এটা টপ মনে করে 160 উঠে না?
তো 60 তুমি যদি ডবল স্ট্যান্ডে মারো 70 পর্যন্ত হিট করবে।
হ্যাঁ আল্লাহ।
আমি ছিলাম 125-এ উঠাইছি, অনায়াসে উঠলো 2.5।
চলো মেডিকেলের ওদিক দিয়ে আমি আরেকবার দরকার বললে ঘুরে আসবো, আসো। নিবো ভাইয়া, নিবো নিবো নিবো। মাইরি করে বলতেছি, কোন দিন যে দেখবা নিয়ে নিয়ে ফেলাইছি আমি। আমি কিন্তু ভাই যেটা সত্যি ইয়ামাহা লাভার, বুঝছো? কিন্তু এইটা যখন রাস্তায় চলে না, ইয়ামাহাও মনে করো থাকে না। যখন রাস্তায় এটা চলে ইয়ামাহাও থাকে না,
আরে ভাই এটা আমার ছোট থেকে ড্রিম, আমি খালি অপেক্ষায় ছিলাম কবে নিব।
যে কবে নিব। 4B বেচে তোমার তো মনে করো বেশি জোড়া দিতে হয়নি তাইলে।
আর ব্রেকিং নিয়ে তো কোনো কথাই নাই, এটা
ব্রেকিং জোস না?
কোনো কথাই নাই।
আমি নিলে এই কালারটাই নিবো ভাই।
হলুদটাই।
হ্যাঁ, আমার অন্য কালার ভালো লাগে না। এই মামু হালকা মনে করেন বসলেই শুধু ওই হাঁকাইতে মন চায়। এটাতে বসলে খালি হাঁকাইতে মন চায় না ভাই, বসলেই হাঁকাইতে মন চায়।
হ্যাঁ আমি হাইওয়েতে ওইদিকে কম উঠি
হ্যাঁ আমি মনে করো খালি বসলেই মনে হবে যে আমি খালি টানবো, খালি টানাটানি ভিডিও।
ভাই, 100 কোনো বিষয়ে না।
100 অনায়াসে থাকে।
একশো কোনো বিষয় না।
বাপরে বাপ, হরেনটাও সেই ভাই। সব ছেলেরই একটা ড্রিম থাকে ভাই, উনার ড্রিম উনি পূরণ করছে, আমার ড্রিম আমি পূরণ করবো ইনশাল্লাহ।
কই যাবেন ভাইয়া?
হ্যাঁ
কই যাবেন?
বুঝি নাই?
এইটা কই যাবেন?
ও আমি যাবো তো টিউশনে, তোমাকে বললাম না, খালি তোমার জন্যই মনে করো এদিক দিয়ে যাচ্ছি, ফাঁক দিয়ে আমি ঢুকে যাবো, তুমি 8 নাম্বার চলে যাবা।
হ্যাঁ,
মোকাররম আমাকে বলছিল যে ভাই আমি নিলে এবার এটাই,
ওই আর আমি যাই দুজনে যাই কিনে আনছি, কাউ কোনো ফ্যামিলির কেউ যায়নি। ভাল লাগছে, গাড়ি চালাইলাম। গাড়ি আমি শোরুমে দুইটা শোরুমে দেখাইছি, কবিতাতেও দেখাইছি, নূরেও দেখাইছি।
মানে ঠাকুরগাঁর শোরুম থেকে নিছো না? শোরুম থেকে নিছো,
হ্যাঁ, শোরুম থেকে না, hand to hand.
Hand to hand? তাহলে তো ভাই ভালো গাড়ি পাইছো।
আমি শোরুমে আগে দেখালাম, কবিতাতে দেখাইলাম, কবিতাতে দেখার পর বললো যে ভাইয়া গাড়ি নিতে পারো, চোখ বন্ধ করে, ইঞ্জিনের কোনো সমস্যা নাই।
হুম হুম
গাড়ির তো মনে করো চেঞ্জ দিতে হবে, মোবিল টোবিল গুলো চেঞ্জ দিলাম।
আমি তাহলে এদিক দিয়ে যাবো বুঝছো। হুম
তারপরে নূরে দেখাইলাম, নূরও একদম একশো একশো বলছে নিয়ে নাও।
আহ পাই গেছো। সেই কারণে আমাকে মোকাররম বলতেছে ভাই যে আমি GSX-R এ শিফট করবো। আমি বলি কি রে এর ফির হুট করে কি হইলো? কয় ঈদের আগে নাহলে ঈদের পরে।
ঈদের আগেই নিবে এই গাড়ি। তাহলে ডে গুলো দেখবা।
দেখি তো ট্রেস ড্রাইভ দিই, থামো, বেশি দূর যাবো না, এইখানটাই। যদি ভালো লাগে আমিও তোমারটা নিয়ে নিবো। আর কত বেচবা বলো ভাই? বিসমিল্লাহ, জীবনও চালাই নাই।
Que me ponga, que me pongo. Tú sabes que yo tengo la tengo bien cachondo. Que lo que tú sueltes la paca. Una malandrita baby de Caracas.
Yo, que viva la mona, que sea más puro feo.
সেই ভাই, সেই লেভেলের একটা feel, GSX এর সেই লেভেলের একটা feel.
Yo me corté la cuneta que merece este Romeo. Yo que yo no tengo plata, mi lírica la mata.
Oh my god, সেই লেভেলের একটা ফিল ব্রো।
Mira esa belleza, mi amor, tú sí estás guapa.
ভাই ইঞ্জিনটা একদম করকরা।
যাকে যাকে দেখাইছি তো কোনো শোরুমের একটা ব্যক্তি দেখাই বলতে পারেনি যে সমস্যা আছে।
আমি তো মনে করো গাড়ি যতটুকু আর কি আমার জানা মতো, আমি খালি ইঞ্জিন দেখে গাড়ি কিনি
আমারও সেম কথা, আমি ইঞ্জিন দেখি, ইঞ্জিন ঠিক থাকলে কিট মিট এগুলা পাওয়া যাবে, অরিজিনাল ইঞ্জিন তো পাবা।
না। আমি এক দুই এই বুঝতে পারছি যে আসলে এটা আগুন আছে ভাই। বলো কত নিবা? এই আর কি না বলো।
চলাই আগে, চলাই আগে,
তোমার ইঞ্জিনটা ভাই একদম বেস্ট, ইঞ্জিনটা অনেক বেস্ট।
কিট টিট গুলো পার করি। গাড়ি ভাই কর করা, এমনি কোনো সমস্যা নেই।